দেখি খালা, আপনার পাটা দেন, আপনাকে মোজা পরাই দি খালা।
পড়া পারি তো।
আমি পরাই দিচ্ছি। আপনার কয়টা ছেলে? আপনার ছেলে কয়টা?
চার বেটি এক বেটা।
তাই? আমিও মনে করেন আরেক বেটা, আমি পরাই দিই, হ্যাঁ? বুঝেননি? আমি পরাই দিই আপনি। আমিও তো আপনার ছেলের মতো, তাই না? আপনি শীতের মধ্যে কষ্ট করতেছেন, আমার কাছে খবর আইছে, বুঝছেন?
হ্যাঁ।
তখন আমি বললাম যে খালাক তাহলে দেখে আসি, এই দেখেন আমার ছোট্ট ছেলে পর্যন্ত আসছে। এটা উলের মোজা নিয়ে আসছি, আপনার পায়ে হবে ইনশাল্লাহ। আমারও তো মা আছে বাসায়, হ্যাঁ, মাইকেও তো আমি পরাই দিই, তো আপনিও তো আমার মায়ের মতো দিল আমার। হ্যাঁ, তোমারও মাম্মি আছে? আমার মাম্মি আছে? আমার মাম্মি আছে? আমার মাম্মি না, এই যে এটা আমার মাম্মি। হ্যাঁ হ্যাঁ, লেন খালা পরেন। আমি মাঝে মধ্যে এসে দেখে যাব, বুঝছেন আপনাকে।
ইনাকে মনে করছেন যে একটু ভালো জায়গাতে রাখবো, থাকবে না।
হ্যাঁ হ্যাঁ। আসলে শুনেন, মেন কথা কি, মানুষ যখন বয়স হয়ে যায়, মানুষের সব কিছু তো ঠিক থাকে না, তখন ছোট মানুষ হয়ে যায়, যেটা বাস্তব কথা। খালা, এই যে হাত মোজা আপনার জন্য। বাবা, মন তো চাই মানুষের জন্য অনেক কিছু করি, আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় অনেক মানুষের জন্য করবে।
হ্যাঁ।
যে হাত মোজা নেন।
ঠিক আছে।
খালা নেন। আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয়, একটার মধ্যে দুইটা ঢুকে গেছে তারা। বলছি, ছেলে মেয়ে দেখে না, খোঁজ নেয় না?
আছে।
খোঁজ নেয় না, তাই না?
সব আছে, কিন্তু খোঁজই নেয় না।
বুঝতে পারছি বাবা।
কেউ খোঁজ নেয় না। এই কেন?
খোঁজ আপনি তো ছোটবেলায় নিছেন, এখন তো বয়স হয়ে গেছে। ওই যে একটা কথা আছে যে ছোটবেলায় যখন আমরা খাইতাম না, তখন মা কান্না করতো যে খায় না কে, আর এখন মা কান্না করে আমাকে খাইতে দেয় না। এটা সত্যি কথা এখন দেখতেছি। হ্যাঁ, নেন খালা, এটা পরেন। সত্যি কথা বলতে কি ভিউয়ার্স, এখানে এত পরিমাণ বাতাস, মানে এখানে থাকার মতো না। আর উনি এই বাতাসের মধ্যে এইভাবে শুয়ে আছে, দেখে আমার কাছে অনেক কষ্ট লাগছে। এই জন্য আমি কাউকে আসলে এভাবে পরাই দেই না, কিন্তু ইনি আসলে আমার মায়ের মতো। হ্যাঁ, আমার মা দেখতে এনার মতনই, বুঝছেন? আমি কালো মানুষ, আমার মাও কালো, খালারও চেহারা ওরকম। হ্যাঁ, নেন খালা, রাতে কি ঘুম ভালো হবে আজকে? আপনার জন্য ব্যথার ওষুধ আনছি। আমি শুনলাম যে আপনার নাকি পড়ে গিয়ে ব্যথা লাগছিল। এই যে ব্যথার ওষুধ আনছি, এই যে দুইটা কম্বল আনছি আপনার জন্য, ঠিক আছে? দর্শক, একটা কথাই বলবো, আপনারা যতগুলা শেয়ার করবেন এই ভিডিও, প্রত্যেকটা শেয়ার প্রতি আরেকজনকে আমি 1 টাকা করে, মনে করেন এটাতে যদি 10,000 শেয়ার হয়, আমি 10,000 টাকা আর একটা ভিডিওতে ইনভেস্ট করে আমি মানুষকে দিব, এটা আমার ইচ্ছা আছে। হ্যাঁ, আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর ফলো করে দিবেন, আমি যেন দিতে পারি মানুষকে এরকম। হ্যাঁ, আমি কিন্তু অনলাইনে কারো কাছ থেকে টাকা নেই না, কাউকে অনলাইনে টাকা দিইও না। আমি নিজের টাকা ইনভেস্ট করে এখানে আমি মানুষকে সাহায্য করি।
খালা, আর কি ঠান্ডা লাগবে আজকে? দুইটা কম্বল নিয়ে আসছি। ওহো, আবার খাবার খাওয়াইতে হবে? আচ্ছা ঠিক আছে,
যা বাবু যা।
নেন। আচ্ছা খালা তো এখন হাত মোজা পা মোজা পড়লো, এখন তো উনি তো খাইতে পারবেন, আমি খাওয়াই দিই একটু। হ্যাঁ খালা সমস্যা নেই।
না তোর খা।
এই যে দেখেন আমার ছেলে আগ্রহ করতেছে।
মুরগি খাই না।
হ্যাঁ, আপনি হিন্দু না মুসলমান?
মুরগি আনিসিন নাকি? আদিবাসী।
মুরগি খান না? এটা মুরগি না তো। কি খান তাইলে? গরু খান? কি খান?
আদিবাসী কি খায়?
তাই সমস্যা নাই। এটা হচ্ছে মাটন, মাটন ইয়া ওই যে খাসির।
খাসি খাই না আমি।
কি খান আপনি? আরে বাবা সমস্যা নাই, উনি আদিবাসী, সমস্যা নাই। এটা হচ্ছে কাকারা একজন খেয়ে নেবেন বিরিয়ানি এটা।
তুই খাই রে বাবু, খা তুই খা।
হ্যাঁ আমি খেয়ে নিব, তাই সমস্যা নাই, কাকাদের মধ্যে একজন খেয়ে নিবে। আমার প্রতি কি খুশি হয়েছেন?
হ্যাঁ
আপনারা খুশি থাকলে আমি খুশি। আমার মাথায় একটু হাত বোলাই দেন রে বাবা, আমার ছেলের মাথায়, আমার মাথায়।
হ্যাঁ।
হ্যাঁ এই যে ওষুধটা খায় নেন,
আয় বাবু আয়, আয় বাবু আয়।
নেন।
একটা জিনিস ভালো লাগে ভাই, বুঝছেন?
হুম।
কেউ যদি কোনো কিছু দেয়, আপনি পাশে থাকলে।
ভালো থাকিস বাবু। হ্যাঁ,
আচ্ছা তাইলে হচ্ছে আমি পাউরুটি বা কিছু কিনে দিই, কলা টলা কিনে দিব খালা?
ঠান্ডার মধ্যে এখন খাবো।
আমি কিনে দিয়ে রাখি, আপনি পরে খায়েন, ঠিক আছে?
হ্যাঁ, সকালে।
হ্যাঁ সমস্যা নেই, যে নেন ওষুধ নেন, ওষুধ নেন।
হ্যাঁ।
তাইলে আমি হচ্ছে কলা রুটি এগুলো কিনে দিই, হ্যাঁ আপনি পরে খায়েন, ঠিক আছে? যে পানি থাকলো, পানি থাকলো, হ্যাঁ।